আমার ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। মা, এ দেখো কত সুন্দর জামা। সবাই আমাকে ভালোবাসে। I love you.
O Michri,
Minki, happy birthday.
কি করছো?
Happy birthday Minki.
আজকে মিঙ্কির হ্যাপি বার্থডে,
হ্যাঁ,
তুমি তার জন্য কি করছো?
তাই জন্যে লোক আসবে।
লোক আসবে, তুমি কি রান্না করছো?
হ্যাঁ, লুচি করছি।
লুচি করছো?
হ্যাঁ,
ও, আমি তোমার জন্য তো অনেক গিফট এনেছি আবার,
কই কই দেখে দেখো।
আমি আবার অনেক গিফট এনেছি তোমার জন্য। firstcry অনেক অনেক গিফট দিয়েছে, এই দেখো
মিঙ্কি রোল খাবে তো?
আবার এত গিফট এসে গেছে তোমার জন্য। এক, দুই, তিন, এই যে এত। কি খাওয়ালে মিঙ্কিকে?
দোল।
ও, মিঙ্কিকে জল খাওয়ালে?
হ্যাঁ,
ও ঠিক আছে, তুমি তাহলে একটা কাজ করো, এবার গিফটগুলো ওপেন করে দেখি, সবাইকে দেখাও যে তোমার জন্য firstcry।
এই দেখো।
তুমি একটা একটা করে খোলো, ওকে?
ঠিক আছে।
মিছরি আবার তোমার জন্য firstcry ছাতা পাঠিয়েছে, এই দেখো।
হ্যাঁ,
তুমি সব কটা ওপেনিং করো, কি কি জামা এসছে, কটা জামা এসছে, সব বন্ধুদেরকে দেখাও যে তোমার জন্য firstcry কি কি পাঠিয়েছে। আচ্ছা, প্রথমে এই জামাটা খোলো। আচ্ছা, ওটা খোলো আগে, ওটা কি এসছে দেখি।
প্যান,
এটা প্যান্ট, আর এটা কি?
এটা জামা,
এটা জামা। আচ্ছা, একটা হলো। আচ্ছা শোনো, এই জামাগুলো পরে তুমি যখন ছবি দেবে firstcryকে ট্যাগ করে, তখন তুমি যে কুপন কোডটা দেবে সেই কুপন কোডটা, হ্যাঁ এটা প্যান্ট, সেই কুপন কোডটা ইউজ করলে তোমার বন্ধুরা কিন্তু সব কেনাকাটা করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, বুঝলে?
এটা প্যান, এটা জামা। মা, কত সুন্দর জামা।
কি সুন্দর বলো,
মা দেখো।
দেখেছো? আবার পিছনেও প্রিন্ট করা আছে, সুন্দর, তোমাকে খুব ভালো লাগবে।
বাহ, কি সুন্দর একটা ফ্রক এসেছে। মা, এ দেখো কত সুন্দর জামা।
সুন্দর লাগছে জামাটা পরলে মিছরিকে খুব মিষ্টি লাগবে গরমে, খুব আরাম পাবে পরে, বলো।
মা,
খোলো, এটাও তো প্যান্ট। এই দেখো, এইটা একটা প্যান্ট, এইটার সাথে পরতে হবে। হ্যাঁ, টপ আর এটা প্যান্ট। কি এসছে এটা বলো তো মিছরি? এটা রেনকোট।
গোল। মাম্মি এ দেখো,
এই দেখো মিছরির রেনকোট, কত সুন্দর রেনকোট এসছে মিছরি।
মা দেখো কত সুন্দর এটা।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে? সাবস্ক্রাইবকে thank you বলে দাও।
Thank you.
হ্যাঁ, মিছরির খুব ভালো লেগেছে রেনকোটটা। আচ্ছা, এবার ছাতাটা খুলে সবাইকে দেখাও তো, রেনকোটটা তো খুব সুন্দর হয়েছে। দাঁড়াও, ধরো ছাতাটা, ছাতাটা নিয়ে সবাইকে দেখিয়ে দাও। না, ছাতাটা খুলে দেখিয়ে দাও। হ্যাঁ, বলো সবাইকে,
মা ফিশ, কত ফিশ, ফিশ তো। মাম্মি কত ছাতাটা সুন্দর।
ছাতাটা কত সুন্দর,
হ্যাঁ
পছন্দ হয়েছে?
হ্যাঁ মা ফিশ।
হুম, অনেক ফিশ। আচ্ছা, তাহলে তোমার একটা ছাতা এসছে সুন্দর, একটা রেনকোট এসছে। আচ্ছা, তোমার এই ছাতা রেনকোট পরে আমি ছবি দেবো আর একটা কুপন কোড দেবো সবাইকে। সবাই যদি তোমার এই কুপন কোডটা ইউজ করে তাহলে কিন্তু সবাই ছাতা রেনকোট কেনার জন্য বন্ধুদের সবাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। যদি একটা রেনকোটের দাম সাতশো টাকা হয়, তোমার কোডটা ইউজ করলে সবাই তিনশো টাকা সাড়ে তিনশো টাকাতেই পেয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
তাই তো,
এত কম দামে পাবে তোমার কুপন কোডটা ফার্স্ট ক্রাইতে ইউজ করলে। যা দাম থাকবে, এই রেনকোটটার দাম যদি সাতশো টাকা হয়, তোমার কুপন কোডটা ইউজ করলে সাড়ে তিনশো টাকাতেই পেয়ে যাবে সবাই রেনকোট। আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো তোমার কুপন কোড সবাইকে।
হ্যাঁ
মনসুন আসছে না বর্ষার জন্য, ওটা মনসুন অফার থাকবে সববার জন্য। তাহলে এটা তোমার ছাতা, এটা তোমার রেনকোট, আর এসছে মিছরির চার চারটে জামা,
হ্যাঁ হ্যাঁ thank you পাত্তাই। আমার দেশগুলো খুব সুন্দর হয়েছে,
একটা সুন্দর রেনকোট, জামা, তিনখানা জামা আর একটা ফ্রক।
সব করে খুব ভালো। সবাইকে ধন্যবাদ। I love you. সবাই আমাকে ভালোবাসে। I love you. সবাই ভালো থাকবে। Tata, bye bye. আমাকে অনেক ভালোবাসবে। Tata, bye bye, good night. অনেক ভালোবাসবে। Tata, bye bye, good night.